প্রতিদিন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলে বাটনে ক্লিক করুন।
আপনি হুটহাট আমার ওপর চড়ে বসেন কেন?
বসেছি কি?
হাসিনের একরোখা জবাব, যেন এই তার নিয়মাবর্তিতাই লিপিবদ্ধ করা। ইয়ানা ঠোঁট বাঁকিয়ে বলে।
খুব তো আদর দেখান। বিয়ে হয়েছে নাকি আমাদের? এত কাছে না এসে সোজা বিয়ে করলেও তো পারেন।
জরুরি মনে করছি না।
ইয়ানার মেজাজ ধরে গেল। তবে চরিত্রের মতো হাসিনকে সে গুলিয়ে ফেলতে চায় না। ফলস্বরূপ নিজেকে শান্ত করে হাসিনের মুখ ধরে নিজের মুখ বরাবর এনে থামে। হাসিনের চোখ ইয়ানার চোখের মধ্যে বদ্ধ হলো। হাসিন ফিচেল হেসে বলে।
বিয়ের জন্য এত উতলা?
করবেন না।
যদি না করি?
খুন করে নেকড়েদের খাওয়াবো।
ড্যাম, এত সাহস আছে বুঝি?
Most hated person in my life who cheater and brutal with me.
Wow, so miss FS girl Fauzia ওরফে ইনায়া বুঝি হাসিন সওদাগরের প্রেমে হাবুডুবু খেতেই লাগলেন। বলেছিলাম একদিন আপনি নিজেই আমার প্রেমে ডোবার জন্য মরিয়া হয়ে উঠবেন।
হাসিনের মুখে চমৎকার হাসি, যেন সে ইয়ানার ব্যাপারে পূর্ব থেকে জ্ঞান নিয়ে রেখেছে। ইয়ানা চমকে গেল। তার হাত জোড়া ফসকে হাসিনের গাল থেকে পড়ে গেল। হাসিনের চোখ জোড়ার কোনো পরিবর্তন হয়নি। উত্তেজিত হলেও ইয়ানা নীরবে তাকিয়ে রইল। হাসিন তার মনের এক নিষিদ্ধ বাসনা অনাকাঙ্ক্ষিতভাবে পূর্ণ করে নিল। এই প্রথম সেছে ইয়ানার সজ্ঞানে সজাগে ইয়ানা স্তব্ধ, সেই পূর্বের চুম্বন মুহূর্তের মতো। হাসিন খানিক গা ঘেঁষে ইয়ানাকে কবজে এনে চেপে ধরল। হাত আলতো ধরেছে যেন মেয়েটা উদরের মাঝে ব্যথা অনুভব না করে। ইয়ানা আদুরীয় চুম্বনের মধ্যে ছোটাছুটি করতে লাগলো। হাসিন বিরক্ত হয়ে অদর ছেড়ে চোখ রাঙিয়ে বলে।
দেখো, তোমার ডেলিভারির আর 2 মাস বাকি। আমার বাচ্চারা যেন সুস্থভাবে পৃথিবীতে আসুক, আমি সেটাই চাই। আমার কোলকে আমার রাজত্ব থেকে পালানোর মতো ক্ষমতা তোমার কি? তোমার সো কল গার্ড এবং ভাই এনায়তও নেই।
ইয়ানা শুকনো এক ঢোক গিল, অদর প্রসারিত করে জিজ্ঞেস করে।
আপনি এসব কি বলছেন?
কেউ না জানলেও আমি সব জানি মাই ব্রাইড। কি মনে পড়ে নামটা? প্রিন্সেস ব্রাইড পাখি। তোমাকে তো আমি পিঞ্জিরায় আটকে নিতে আসবো, বলেছিলাম না আমি আসবো? এ নাও, আমার সাথে এক রুমে এক বিছানায় অন্তরঙ্গ হয়ে আছো। কেমন অনুভূতি জাগছে তোমার বলো? Welcome to my heaven palace.
Iyana চোখ জোড়া বড় হয়ে গেল। তার মস্তিষ্কের নিউরন যেন মুহূর্তে কাজ করা বন্ধ করে দিল। এ কি শুনছে সে? প্রিন্সেস ব্রাইডাল পাখি, এই দু শব্দের নাম শুধু এক ব্যক্তি তাকে ডাকত। স্কুলের কদাচিৎ arrogant, heavy, serious, violent, toxic boy ছিল হার্ষ। নাম যেমন চরিত্রে স্বভাব ছিল তেমন। রুটটা যেন তার রগে রগে বসবাস করত। সেই টক্সিক বয় কিনা এক বালিকা বয়সী মেয়ের প্রেমে হাবুডুবু খেয়েছিল। বয়সে তখন আর কত? হার্ষের যদি 18 হয়ে থাকে তবে ইয়ানা ছিল 17। মূলত তাদের বয়সের তফাৎ বেশি না হলেও হার্ষ ছিল এক ব্যাচ সিনিয়র। সে দিনের কথা কেমনে ভুলে যাবে ইয়ানা, যখন হার্ষ ওরফে হাসিন তার সামনে ম্যাথ স্যারের মুখ ভেঙে দিয়েছিল। ভয়ানক দৃশ্য তার স্মৃতিতে কড়া নেড়ে উঠল।
স্যার, আমার হাত ছাড়েন, ভালো হবে না বলে দিলাম।
ইয়ানার মতো কিশোরী মেয়ের কথাই যেন তার ক্লাসের ম্যাথ স্যার মজা পেল। ফোকলা দাঁতের হাসি দিয়ে বলেন।
দেখো মামুনি, তোমার থেকে ম্যাথের জন্য অ্যাটেন্ডেন্স লাগবে। 70% অ্যাটেন্ডেন্স ছাড়া তোমার ফর্মের ফি দিলেও অ্যাডমিট কার্ড দেওয়া হবে না। তাই বলছি আসো না মামুনি, একটু মজা করব, তারপর তোমাকে ছেড়ে দেব।
ইয়ানা চাইলেই পারত এক ঘুষিতে ম্যাথ স্যারকে নাকানি চুবানি খাওয়াতে, তবে সেই স্কুলে হয় তার ছদ্মবেশী রূপখানা বের করতে পারছিল না। ম্যাথ স্যার যখনই ইয়ানা পিঠে হাত রাখতে নিয়েছিল, হার্স এসেই স্যারের টেবিলে থাকা টেলিফোন হাতের মুঠো নিয়ে ম্যাথ স্যারের মুখ বরাবর বাড়ি দিল। হার্ষের সঙ্গে থাকা সাঙ্গপাঙ্গ এসে দরজা আটকে দেয়। ইয়ানাকে চেপে ধরে হার্ষ এক কোনায় দাঁড় করিয়ে তার দিকে ঝুঁকে নেশাময় দৃষ্টিতে তাকিয়ে বলে,
Don't panic, okay?
ছেলেটার ঘন ঘন নিঃশ্বাস নেওয়া যেন ইয়ানার বুকে তোলপাড় সৃষ্টি করছিল। হাসিন নিজেকে নিয়ন্ত্রণ করে ম্যাথ স্যারের কাছে গিয়ে হাতে পুনরায় রক্তাক্ত টেলিফোনটি নিয়ে তার দাঁতের উপর জোরে জোরে প্রহার করতে লাগে। এই দৃশ্য দেখলে যে কেউই ভয়ে কেঁপে উঠবে। ইয়ানা স্যারের নির্মম মৃত্যু দেখে কেঁপে ওঠেনি, বরং ছেলেটা ধাস দেখে কেঁপে উঠেছিল। কেউ কতটা সাইকো হলে প্রেমিকার সামনে কেউ খুন করতে ঘাবড়ায় না। হাসিনের সাঙ্গপাঙ্গরা ম্যাথ স্যারকে কৌশলে বস্তায় ভরে রুম থেকে নিয়ে বেরিয়ে যায়। ইয়ানা মনে মনে কেটে পড়তে চেয়েছিল, কিন্তু হাসিন যেন তার প্রতিটা পদক্ষেপ সম্পর্কে অবগত। তড়িৎ গতিতে ইয়ানাকে দেওয়ালের সঙ্গে চেপে ধরে বলে।
আর কত পালাবে মাই ব্রাইড? এবার তো তোমার পিছু ছাড়ছি না আমি।
ইয়ানা নির্বিকার, তার জায়গায় অন্য কেউ হলে কেঁদে কেটে রেহাই পাওয়ার জন্য আকুতি মিনতি করত, কিন্তু ইয়ানা হামি দেওয়ার মতো ভান করল, হাত ছাড়িয়ে বলে।
Then she who will be win.
Hasin মাত্র অতিরিক্ত অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে স্কুল এবং জেলা অবধি বদলে নিয়েছিল। তারপর তো হাসের আর কোনো খবরাখবর পায়নি। হাসিন মেয়েটার নির্বাক রূপ দেখে চাপা হাসি দিল। ইয়ানা এই হাসি দেখে ভয় পেল। এই ছেলের ব্যবহার প্রথম থেকে তার কাছে সন্দেহজনক লাগতো, আজ প্রমাণও হয়ে গেল। এনা একটু আর তো পিছিয়ে গেল, যা হাসিনের জন্য তার মাথায় রক্ত উঠিয়ে দিল। দাঁত কিরমিরিয়ে ইয়ানার পরনের ম্যাক্সি ধরে হ্যাসকা টান মারল। ইয়ানা বার সামলাতে না পেরে হাসিনের বুকের মধ্যে গিয়ে পড়ে যায়। হাসিনও এক হাতে তাকে জড়িয়ে ধরে চটজলদি কাঁথা মেয়েটার পিঠ অবধি টেনে বন্দি করে নিল। ইয়ানা কাঁপছে, এই ছেলের সাথে তার যায় না। হাসিন ইয়ানার ভর্ত চাহনি দেখে তার কপালে অবেলায় চলে আসা বেবি চুলগুলো কানে পিঠে গুঁজে দেয়। কপালে দীর্ঘ এক চুমু দিয়ে বলে।
Hey bride, don't be panic. ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার হার্ষ ওরফে হাসিন সৌদাগর। ওই যে প্রবাদ আছে না, মানুষ যদি খুব করে কিছু চায় তাহলে পুরো পৃথিবী সেই চাওয়াটা পূর্ণ করার জন্য উঠে পড়ে লাগে। কথাটা কিন্তু শাহরুখ খানের মুভিতে ভাইরাল ছিল। এ দেখো, তুমিও আমার থেকে পালাতে চেয়েছিলে, কিন্তু হলো কি, সেই ঘুরে ফিরে আমার কাঁধেই ধরা দিলে। তবে তোমার একটা অপরাধ, আমায় হেনা ওই শুয়ারের সঙ্গে বিয়ে রচিয়ে নিলে। যাকে বাসর তার হলো না, হবে বা কেমনে? এত তোমরা কাছাকাছি গিয়েছো কখনো?
হাসিনের কথায় যেন ইয়ানার মাথা ঘুরে উঠল। এ ছেলে এত কিছু কেমনে জানে? অসম্ভব। হাসিন নিজেই ইয়ানার অবগতা দূর করতে বলে।
বুঝো না, ওই শুয়োরের বাচ্চা আমার কলিজাকে আপন করতে চাইবে আর আমি দূরে বসে বসে আঙুল চুষবো। হ্যাঁ, হুম। যখন যখন সে তোমার কাছে যেতে চেয়েছে তখন তখন আমি তাকে বাধ্য করতাম তোমার থেকে দূরে সরার জন্য। এখন সেটা কিভাবে সেটা নিশ্চয়ই তোমার অজানা নয়।
ইয়ানা চোখ কপালে ওঠার উপক্রম। তার মনে পড়ে গেল এক রাত্রির কথা, যখন ধ্রুব তার জন্য তাদের বেডরুমে ফুল দিয়ে সাজিয়েছিল। ধ্রুবের কাণ্ডে ইয়ানা অষ্টাদশী কন্যা ন্যায় আবেগে আপ্লুত হয়ে পড়েছিল। সে রাত্রি ছিল তাদের কাছাকাছি আসার। তখন তুর্ব তাকে জড়িয়ে অধর প্রসারিত করতে চেয়েছিল, কিন্তু ইয়ানা লজ্জায় মুখ ফিরিয়ে পিঠ ঠেকিয়েছিল তুর্বের মুখোমুখি। তুর্ব উত্তেজনায় ইয়ানার ব্লাউজের বোতাম খুলতে লাগে। তখনই তুর্বের গার্ড এসে দুঃসংবাদ দেয়।
স্যার, স্যার জলদি চলুন, ফ্যাক্টরিতে আগুন ধরেছে। আমাদের সব কাঁচা বাজারের নতুন মালগুলো আগুনে পুড়ে যাচ্ছে।
ব্যাস, এইটুকু শুনেই তুর্বের উত্তেজনা নিভে গিয়েছিল। ইয়ানা হতভম্ব হয়েছিল। তুরুপ কোনো দিকে তোয়াক্কা না করে চলে যায়। ইয়ানা মনক্ষুণ্ণ হয়। যতই সে FS girl অথবা বিজনেস ওমেন হয়ে যাক না কেন, মেয়ে মানে পুরুষের প্রতি টান অনুভব করবে। ইয়ানা হতাশ হয়ে কাটিয়ে দিয়েছিল সেই রাত। তারপর প্রতিবার এমন হয় তুর্বের প্রতি একসময় বিতৃষ্ণা অনুভব করতে লাগে সে। বছর এক পার হওয়ার পর শুনে তুর্ব পরকীয়ায় জড়িয়েছে, তখনও জানতো না ইয়ানা। তারপর স্মৃতি যেন হুট করে উধাও হয়ে গেল ইয়ানার মস্তিষ্ক থেকে। আশঙ্কিক তার মাথায় পুরনো দৃশ্য ঝাপসা হয়ে উঠল। চোখের সামনে কে কাকে যেন ছুরিঘাত করছে। আবছায়া চেহারা, আবছায়ার মধ্যে কেউ তাকে ভালোবাসি বলছে। ইয়ানার মাথা যন্ত্রণা করে উঠল। মাথা চেপে আহ জোরে চিৎকার করে উঠল সে। হাসিন অস্থির হয়ে গেল। মেয়েটা এতক্ষণ ঠিক ছিল, হঠাৎ কি হলো বুঝতে পারল না। কিন্তু অবস্থা বেগতিক দেখে হাসিন বিছানার পাশে থাকা ড্রয়ার খুলে একটা ইঞ্জেকশনের প্যাকেট খুলে সেটাই ওষুধ ভরে নিল। ইয়ানা চিৎকার করছে, মাথার চুল এমন শক্তভাবে ধরেছে যেন মুহূর্তে সব চুল ছিঁড়ে ফেলবে। হাসিন সময় ব্যয় করল না, ইঞ্জেকশনটা পুশ করে দিল। ইয়ানার উপর ইঞ্জেকশনের প্রভাব পড়তে বেশি সময় লাগলো না। চিৎকার থামিয়ে চোখ বুজে হাসিনের বুকের উপর ঢলে পড়ল সে। হাসিন আলতো হাতে তাকে শুইয়ে দিল। এক মুহূর্তে ঘেমে গেল মেয়েটা। কি হলো হঠাৎ? সব স্বাভাবিক থাকলেও কোথাও একটা কিন্তু রয়ে যাচ্ছে। কৃতিশাকে তুর্ব নিজের সামনে বন্দি করে রেখেছে। তার শুকনো মুখখানা পছন্দ হলো না তার। গার্ডকে আদেশ করলো গরম জল আনার জন্য। শ্যামলী অ্যাপ্রন পরে তুর্বের থেকে খানিক দূরে বসে আছে। তাকে তুর্ব বসিয়ে রেখেছে, কারণ সে কৃতিশাকে যে শাস্তির সম্মুখীন করবে তার ফলস্বরূপ শ্যামলী চিকিৎসা করবে। কৃতিশা মুখে কুলুপ এঁটে রেখেছে। তাকে সেই সকালের 8টার দিকে আটক করা হয়েছে ম্যানেজারের রুম থেকে, অথচ মহলের কোথাও ম্যানেজারকে পাওয়া যায়নি। একটা মানুষ হুট করে নিখোঁজ হওয়া কোনো স্বাভাবিক ব্যাপার নয়। নিশ্চয়ই কিছু হয়েছিল যা লুকিয়ে যাচ্ছে এই কৃতিশা। তোর পায়ের উপর পা তুলে কৃতিশার আপাদমস্তক পরখ করল।
কৃতিশা নিশ্চুপ। বিদেশি চামড়াদের এই একটা সমস্যা, তারা ওয়াদা ভঙ্গ করতে চায় না, মুখের মধ্যে যেন তালা দিয়ে রাখে। তুরুপ কপাল কুঁচকে পুনরায় জিজ্ঞেস করলো। এ নিয়ে 10 বার জিজ্ঞেস করা হয়েছে। কৃতিশার নিরুত্তর চাহনি দেখে তুরুপ আহ শব্দ করার পূর্বে সেখানে গার্ড জল নিয়ে হাজির হলো। বড় এক স্টিলের পাতিলে সিদ্ধ করা গরম জল। তুরুপের সামনে একটা গ্লাস রাখলো গার্ডে। কৃতিশার অন্তরাত্মা কেঁপে উঠল, মনে মনে পণ করে ফেল। উৎকণ্ঠহীন গলায় চেঁচিয়ে বলে,